মিলন উৎসব 2025 শুরু হয়ে গিয়েছে, একেবারে জমজমাট ভিড়। এই মেলাকে কেন্দ্র করে এবছরেও কিন্তু উত্তেজনা কম ছিল না। বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ভুক্ত যে সমস্ত সম্প্রদায়গুলো রয়েছে তাদেরকে কেন্দ্র করে কিন্তু এই মিলন উৎসব প্রতি বছর কিন্তু পার্ক সার্কাস ময়দানে অনুষ্ঠিত হয়ে থাকে। আমাদের এই যে চিত্রটা আমাদের ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, একেবারে প্রচুর সংখ্যক মানুষ কিন্তু তারা এখানে বর্তমানে উপস্থিত হয়েছে। চলছে কেরিয়ার কাউন্সিলিং, অন্যদিকে রয়েছে ফুড কোর্ট, যেখানে বিভিন্ন প্রকার খাবারের সমারোহ কিন্তু সেখানে আপনারা দেখতে পাবেন। এছাড়াও বিভিন্ন রকমের হস্তশিল্প, চিকনকারি, জরি, বুটিক, কাঁথা স্টিচ এবং অন্যান্য হস্তশিল্পের বিপুল পরিমাণ একেবারে জিনিসপত্রের সম্ভার এখানে রয়েছে। আমরা কথা বলে নেবো একটা কয়েকজন ভদ্রমহিলা তারা রয়েছেন। দিদি, প্রত্যেক বছর যেটা হয়ে থাকে এটা কেমন লাগে আপনাদের?
এটা খুব ভালো লাগে, মানুষকে উৎসাহিত করে, মানুষকে প্রেরিত করে। জব ফেয়ার মেলা অনেক দূর দূর থেকে মানুষরা আসে জবের আশায়, আর পায়ও তারা। আর আমাদের এটা মিলন মেলা যে দিদি করেন আমাদের জন্যে, এটা খুবই আমরা সন্তুষ্ট এদের এসবের জন্যে।
আমরা জানি প্রায় ৬,০০০-এর মতো মানুষ বা যুবক যুবতীরা তারা জবের জন্য অ্যাপ্লাই করেছে এবং তারা অনেকটা আশাবাদী। আর রবিবারে কিন্তু এই জব ফেয়ারটা হবে। তা কতটা আশা করছেন সংখ্যালঘু সম্প্রদায়ের কর্তৃক পরিচালিত বা সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগম কর্তৃক পরিচালিত এই মেলায় তারা এসে যে চাকরির আশায় আসবে, অনেকে গতবারের মতো এবারেও তারা নিশ্চয়ই চাকরি পাবে। তাদের একটা মানে বেকারত্বের জ্বালায় আমরা জানি সবাই কষ্টে থাকে, তার থেকে যদি কিছু মানুষ সুরা হয়, এরা কতটুকু ভালো লাগা কাজ করছে সংখ্যালঘু মানে মাইনরিটি ডিপার্টমেন্টের এটা করা, কি বলবেন?
অনেকই ভালো কাজ করছে।
অনেকে ভালো কাজ করেন মাইনরিটি।
মানে অন্য কোনো সময় এরকম দিদির মতন কেউ আর করেনি। যেভাবে দিদি সংখ্যালঘুদের জন্য করছে, সেরকম হয়তো কেউ আর করেনি।
সব সময় দিদি সবের সঙ্গে থাকে।
আর সংখ্যালঘু সম্প্রদায়ভুক্ত ছেলেদের ঐক্যশ্রী, স্বামী বিবেকানন্দ, আপনাদের ছেলেমেয়েরা পায়?
হ্যাঁ হ্যাঁ, একদম পাই, নিশ্চয় পাই।
হ্যাঁ,
সবাই পায়, সবাই।
আপনারা লোন পান?
হ্যাঁ, লোন পায়, মানে
মাইনরিটিদের লোন পাই আমরা, সব কিছু পাই।
আমরা মাইনরিটি লোন পেয়েছি।
আচ্ছা, মাইনরিটি ডিপার্টমেন্ট থেকে বা সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগম থেকে প্রতি বছরে বিভিন্ন সময় অনেক রকমের আপনার কোচিং দেওয়া হয়, ওই কোচিংগুলো আপনাদের ছেলেমেয়েরা পায়?
হ্যাঁ পায়।
হ্যাঁ, আমরা ছেলে তো যাই ওইখানে, ওই তিলজলাতে আছে আমাদের ইনস্টিটিউট, ওইখানে হয় ক্লাস।
আচ্ছা,
হ্যাঁ,
তারপরেও আছে আমরা মাইনরিটিস থেকে যে লোন পাই, এখানে স্বনির্ভর গোষ্ঠীর মেলা আমরা করি। মেলাতে মানুষের রোজগার পেতে পারছে, যে মানুষ গরিব দরিদ্র মানুষ যে বাইরে বসতে পারতো না, তার জন্য একটা স্টল করে দেওয়া হয়, ফ্রি স্টল করে দেওয়া হয়।
তাতে কি লাভবান হয় বেনিফিশিয়ারিরা?
অবশ্যই অবশ্যই। বুট্টু ভাই।
ট্রেড লাইসেন্স নিয়ে আমাদের সব ভালো মতন।
বেনিফিশিয়ারি আমাদের দোকান আছে, আমরা সেলফ হেল্প গ্রুপ থেকে আমাদের দোকান আছে, নয়া সাবেরা।
আপনাদের গ্রুপের নাম কি? আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আজিজুল হক।
আচ্ছা, আপনি মাইনরিটি ডিপার্টমেন্ট থেকে এর থেকে লোন পান?
লোন চেষ্টা করলেই পাবো, কিন্তু আমি এখনও নিইনি।
আপনার ছেলেমেয়েরা স্কলারশিপ পায়?
হ্যাঁ হ্যাঁ, 100 বার
কতটা খুশি এবং আনন্দের?
খুব খুশি রে। আমাদের এই মাইনরিটিস ডেভেলপমেন্ট কর্পোরেশন যা পশ্চিমবাংলার বুকে কাজ করছে, আমি তো মনে করি সবাই উপকৃত।
কেউ না কিছু না কিছু পাচ্ছেই।
হ্যাঁ।
আপনাদের সকলকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক দেখলেন এতক্ষণ আমরা সরাসরি আমরা এই মিলন মেলার বা মিলন উৎসবের যে সমস্ত একেবারে দর্শক উপস্থিত হয়েছিলেন তাদের সঙ্গে সরাসরি কথা বলার চেষ্টা করলাম। তারা অনেক আনন্দিত এবং খুশি। তাদের ছেলেমেয়েরা ঐক্যশ্রী স্কলারশিপ পায়, স্বামী বিবেকানন্দ বা টিএসপি ইত্যাদি সংখ্যালঘু বিত্ত নিগম কর্তৃক পরিচালিত স্কলারশিপ তারা পায় এবং তারা বেনিফিশিয়ারিও, এবং আমরা লাস্টে জানতে পারলাম তাদের মতামত আপনাদের সঙ্গে তুলে ধরলাম।